বন্ধুরা নমস্কার, আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটি আমি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি সবাইকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, এবং আমাদের চ্যানেলে যদি আজকে প্রথমবার ভিজিট করে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে এবং বন্ধুদের মাঝে শেয়ার করতে হবে, কেননা প্রতিনিয়ত যে আমরা ভিডিওর আপলোড আপডেটগুলো দিয়ে থাকি সেগুলো সবার মাঝে পৌঁছে যাওয়ার জন্য। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ। এখন বর্তমানে আমরা সবাই জানি যে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ডের রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে, রেজাল্ট দিয়ে দিয়েছে, সবাই রেজাল্ট চেক করতে পেরেছো, এবং আইসিএসসির বোর্ডেরও অলরেডি রেজাল্ট দিয়ে দিয়েছে, এবং সিবিএসসি বোর্ডের কিছুদিন পরে রেজাল্ট দেওয়া হবে, পনেরো তারিখের মধ্যে আশা করছি দেওয়া হবে। তো যারা পাশ করেছো তাদের সবাইকে আমাদের ইনস্টিটিউটের তরফ থেকে কংগ্রাচুলেশন এবং অভিনন্দন। এবং যেসব স্টুডেন্ট হয়তো কিছু মার্কসের জন্য হয়তো কোনো একটা সাবজেক্টে ফেল করে গেছো, একটা হতে পারে বা দুটো হতে পারে বা তিনটে হতে পারে, তো যারা ফেল করেছো তাদের কোনো দুঃখের কোনো বিষয় নয়। এখন বর্তমানে NIOS বোর্ড বা Sikkim board, Board of Open Schooling and Skill Education নিয়ে এসছে, সেই ফেল বিদ্যার্থী মানে ফেল যারা ছাত্রছাত্রী আছে তাদের কি এই একটা সুযোগ দিয়েছে, যেটা হচ্ছে On-demand admission বা On-demand এক্সাম, যেটাকে আমরা শর্ট ফর্মে বলে রাখি ওডিই, মানে On-demand এক্সাম। এটার কি সুবিধা না, এই সুবিধাটা হচ্ছে বর্তমানে On-demand এক্সাম শুরু হবে জুন জুলাই থেকে। এই জুন জুলাইয়ে এই যে স্টুডেন্টগুলো অন্য বোর্ড থেকে ফেল করেছো সেই স্টুডেন্টগুলো পুনরায় আবার সেই বোর্ডের NIOS বোর্ড হতে পারে বা সিকিম বোর্ড থেকে আবার পুনরায় সেই ফেল সাবজেক্টের পরীক্ষা দিয়ে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবার নতুন করে পাস আউট করে সেই বোর্ডের রেজাল্ট নিয়ে তোমরা এবার তোমাদের যে হায়ার এডুকেশনের জন্য যে পারপাসে যেটা ইউজ করতে চাও সেখানে সমস্ত জায়গায় ব্যবহার করতে পারবে। তাতে কলেজের অ্যাডমিশন হতে পারে বা মাধ্যমিকের যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে উচ্চ মাধ্যমিকের জন্য আবার নতুন করে সেখানে আবার অ্যাডমিশন নিতে পারবে। এই একটা সুবিধা। তো যারা ফেল করেছো তাদের কোনো দুঃখ হওয়ার বা কোনো এমন কোনো ভাবনা চিন্তার কোনো বিষয় নেই, তারা পুনরায় সেই ফেল সাবজেক্টে আবার পুনরায় পরীক্ষা দিতে পারবে On-demand এক্সামের মধ্যে। On-demand যে বোর্ড থেকে পরীক্ষা হয় সেটা হচ্ছে N I O S, National Institute of Open Schooling, যেটা আমাদের কেন্দ্র সরকারের অধীনে। আমাদের কেন্দ্র সরকারের অধীনে সিবিএসসি এবং NIOS বোর্ড দুটো বোর্ডই আমাদের কেন্দ্র সরকারের বোর্ড। তো সেই ক্ষেত্রে সেই সার্টিফিকেট সমস্ত জায়গায় গ্রহণযোগ্য, এমন কোনো বিষয় নয় যে এই সার্টিফিকেট পরবর্তীতে সমস্যা হতে পারে বা কোনো চাকরি ক্ষেত্রে হতে পারে বা হায়ার এডুকেশনের জন্য হয়তো অ্যাপ্লিকেবল নয়। তো এটা সম্পূর্ণ ভুল ধারণা। NIOS বোর্ড হচ্ছে একটা সেন্ট্রাল গভর্নমেন্টের পুরো মান্যতাপ্রাপ্ত বোর্ড, তো সমস্ত জায়গায় গ্রহণযোগ্য। এছাড়াও সিকিম বোর্ড আছে, Board of Open Schooling and Skill Education, সেই বোর্ড থেকেও সবাই On-demand দিতে পারবে। সেই বোর্ডে আরও একটি সুবিধা হচ্ছে অনলাইনের মাধ্যমে এক্সাম হয়। অনলাইনে এক্সাম হওয়ার সুবিধা হচ্ছে স্টুডেন্টকে কোথাও যেতে হয় না, বাড়িতে বসে অনলাইনে এক্সাম দিতে হয়। এবার এই ভর্তি কোথা থেকে হবে, তো তাদের এখানে বলে রাখি, ভর্তির জন্য আমাদের স্টাডি সেন্টার বা আমাদের ইনস্টিটিউট থেকে ভর্তি চলছে। ভর্তির ফি খুবই সামান্য এবং এই ভর্তি ফিসের মধ্যে আমরা যেগুলো প্রোভাইড করে থাকি স্টুডেন্টদের সেটা হচ্ছে নোটস, সাজেশান, অ্যাসাইনমেন্ট এবং টেক্সট বুক থেকে শুরু করে গাইড বুকস, এছাড়াও প্র্যাকটিক্যাল অ্যাসাইনমেন্ট, এভরিথিং যা যা আছে স্টাডি ম্যাটেরিয়াল কোর্স কমপ্লিট করার জন্য সমস্ত কিছু আমরা প্রোভাইড করে থাকি। এছাড়াও অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা এবং লাস্ট মিনিট সাজেশন, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এর ফলে কি হয়, স্টুডেন্ট আমাদের একটা ভালো মার্কস নিয়ে সেই কোর্সটা কমপ্লিট করতে পারে। তো ভর্তির জন্য কি করতে হবে না, আমাদের নিচে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, Admission Contact নাম্বার, সেখানে কল করতে হবে এবং আমাদের ইনস্টিটিউট টিমের সাথে কথা বলতে হবে, বা সরাসরি আমাদের যে ইনস্টিটিউটের অফিস সেখানে এসেও সরাসরি ভিজিট করেও অ্যাডমিশান নিতে পারবে। আমাদের ঠিকানা, আমাদের নানা রকম অনেক ডিস্ট্রিক্টে ব্রাঞ্চ আছে, যেমন আমি কিছু নাম বলছি, আমাদের কলকাতা বাগুইআটি, কলকাতা নিউ টাউন, এছাড়াও নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ এবং কৃষ্ণনগর, এছাড়াও বর্ধমান ডিস্ট্রিক্টের কালনা, শ্রীরামপুর আমাদের নিজস্ব ব্রাঞ্চ আছে। সেখানেও এসে সরাসরি সবাই সামনাসামনি এসে ফেস টু ফেস অফিসে এসে কথা বলে কাউন্সেলিং করিয়ে আবার নিজেরাই ভর্তি হতে পারবেন। আমাদের কাছে ফিসের সুবিধা হচ্ছে কোনো ওয়ান টাইম পেমেন্ট করতে হয় না, ইনস্টলমেন্টের সুবিধা। এছাড়াও যারা কাস্ট থেকে বিলং করছো, এসসি, এসটি বা ওবিসি, তাদের ফিসেরও নানা রকম ছাড় আছে এবং ইএমআই সিস্টেম, ইনস্টলমেন্ট সমস্ত রকম সুবিধা আছে। তো সরাসরি আমাদের নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে হবে। ফোন করে আমাদের অনলাইনের মাধ্যমেও অ্যাডমিশান নেওয়া যাবে বা আমাদের website থেকেও অ্যাডমিশান নিতে পারবেন বা সরাসরি আমাদের অফিসে এসেও অ্যাডমিশান নিতে পারবেন। তো দেখা হচ্ছে আবার একটি পরবর্তী নতুন এরকমই একটা ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ, নমস্কার। আসো, হয়ে গেছে।